আবার একটা
দারুণ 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 দারুণ। Welcome royal Sundarban fishing চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আজকে কিন্তু আমরা একটু নদীতে fishing করতে এসেছি। তো আজকে আমাদের কাদেরকে নিয়ে এসেছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর সত্যি আমার আমার একটা মনের একটা যা ইচ্ছা ছিল যে ভাইদেরকে অন্তত আমার এখানে নিয়ে আসবো, আমার বোটে এসে fishing করবো। হ্যাঁ, একটু মনের ইচ্ছা ছিল। আজ কারা এসছে সেটা সবার সঙ্গে তো চেনো তোমরা, পরিচয় করানোর কিছুই নেই, তো দেখলেই বুঝতে পারবে। তো চলো ভাইদের সঙ্গে একটু কথা বলি, দেখো কারা এসছে। তো
তো চিনতে তো অবশ্যই পারছো আশা করি, যারা যারা চিনতে পেরেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন দাদার চ্যানেলে।
একদম একদম
তো আমরা আজকে দাদা অনেকদিন ধরে বলছিল যে ভাই একদিন আয় fishing করতে আমাদের এদিকে, তো সেই সুযোগটা আজকে হয়ে উঠেছে। তো দাদার সাথে কিন্তু চলে এসেছি, আমরা সবাই আছি, আকাশ ভাই আছে, বুধু ভাই আছে, সবাই আছে মোটামুটি টোটালি।
পুরো টিম চলে এসেছি আজকে দাদার বোটে fishing করবো।
হ্যাঁ পুরো টিম চলে এসেছে।
আর আমাদের নৌকার অবস্থা জানেনি, ওই জন্য দাদার বোটটা নিয়ে আমাদের বেশ সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা হবে একটু। আর
সুবিধা। তারপরে আমারও একটা ইচ্ছা ছিল সত্যি কথা বলতে, আমার ভাইকে পেয়ে গেছি, ভাইকে সঙ্গে নিয়ে ভিডিও করবো। যারা যারা আছে ভাই, এই টিমটা পুরো সঙ্গে নিয়ে ভিডিও করবো, একটু থাকবো একসঙ্গে, ঠিক আছে। তো সম্পর্ক যখন শুরু হয়েছে তো সেইভাবেই চলতে থাকবে সম্পর্ক। আর ভাইদের বলে দিয়েছি আমি যে যখন ইচ্ছা একদম একদম বড় বড় মাছ ধরবো, একদম হান্ড্রেড হান্ড্রেড।
দাদা আজকে কিন্তু ভালো বড় মাছ ধরতে হবে কিন্তু। হ্যাঁ আমরা দেখেছি দাদা বেশ বড় বড় মাছ তোলে, সেই জন্য আশায় আসলাম, কিন্তু আশা বলে তো প্রথম দিন তো গুছিয়ে উঠতে পারিনি সেভাবে। কালকে কি পরশু দিন থেকে নেক্সট টাইম অবশ্যই বড় মাছ ধরবো।
আর যদি বর্ষার সময় আসে তো বন্ধুরা, বর্ষার সময় তো কোনো কথাই নেই, কান মাছের হিরিক লাগিয়ে দেবো একদম Hundred hundred.
ও ওই সময়।
কানমাগুর, কানমাগুর নাম শুনে মনটা কেমন বুটবুট হয়ে গেল।
মানে তাই না, কানমাগুর শুনলেই ভালো লাগে।
সত্যি কান মাগুরি আমি যা যা মাছ ধরেছি কান মাগুর,
আচ্ছা শুভেন্দু, কতটা চাল লাগবে এখন? বড়শি কতটা বাকি আছে রে?
লাগবে মোটামুটি এখনো দেড় দুশো লাগবে।
দেড় দুশো।
হ্যাঁ,
দাদা স্টোভ স্টোভ আছে দাদা?
গ্যাসটা কি হবে, তোর গ্যাস রয়েছে।
আরে বাপ রে বাপ, আজকে আজকে দুপুরের জন্য আমরা
তাহলে আর আবার কি লাগবে?
তুই
সময় থেকে একটু মাছ নিয়ে এসেছি, একটু খাওয়া দাওয়া করবো। দাঁত মাছ ছিল
তোরা আমার বাড়িতে একদিন খাওয়া দাওয়া করবি, কবে করবি বল?
সে করা যাবে, দাঁড়াও।
আমাদের, যেদিনকার ইচ্ছা হবে সেদিনকার আমরা উঠে পড়বো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ যেদিন ছুটি থাকবে ফোন করে দেবো, কি আছে দাদা আজকে ছুটি আছে চলো পিকনিক করো, সেদিন চলে আসবো।
না তোরা হুটহাট আসলে তো আমি ওইভাবে পিকনিকটা করবো না, তোরা আসবি আমি আগে দিয়ে জানবো, আমার তো একটা প্রস্তুতি আছে, ঠিক আছে।
ঠিক আছে জানিয়ে রাখবো, জানিয়ে রাখবো, জানিয়ে রাখবো।
তোরা আসলে দেখা গেলো আমার মানে আমার কোনো প্রস্তুতি নেই, ওইভাবে তো আমি করবো না। আগে দিয়ে জানাতে হবে যে ভাই আসছে, আমি জানবো, সেইভাবে আমি সব কিছু গোছাবো, রেডি করবো।
না না ঠিক আছে, হ্যাঁ জানিয়ে রাখবো,
হ্যাঁ অবশ্যই।
টেনশন নিতে হবে না।
তবে খুব শিগগিরই আসবো, পরিচয় হয়ে গেল, এবার থেকে আসা যাওয়া থাকবে।
আসা যাবে।
তো আমাদের সুমন ভাই কিন্তু বাজারঘাট সব কিছু করে নিয়ে এসছে একদম।
হুম বাজার করেই নিয়ে আমরা লোকটা কম, সজ্জন সজ্জন লোক আমরা, তাও তো আজকে রাহিদ আসেনি।
দেখো বন্ধুরা, মাছও নিয়ে এসছে ভাই একদম।
আকাশ, আমাদের ফেভারিট মাছ হচ্ছে যা দাঁত নেই সেটাই এসছে আজকে।
আর এদিকে ভাই ওরা কিন্তু
দাঁত নেই মাঝে সাথে ওই যে মেটে আলু।
মেটে আলু।
ফেভারিট বলে শুধু না, মানে কি বলতো কম রেটের মধ্যে।
মেটে আলুর।
ওরে বাবা,
তো বন্ধুরা আমাদের বসির চার কিন্তু গাঁথা চলছে, আমাদের বুধ ভাই চার গাচ্ছে।
সরষের তেল দিয়েও সে জ্বালা মেটে না। কি দেবো, সে চামড়া কাটিয়ে ফেলাই দিলেও মনে হয় শান্তি পাতাম না।
তো চার গাঁথা হয়ে গেলে কিন্তু আমাদের বসি
চল ফটাফট গাছ, বড়শিটা ফেলে দে।
কি চুলকাচ্ছিল তুমি সেদিনকার বলো, সেদিনকার কিরকম চুলকাচ্ছিল না?
ফেলার কাজ শুরু করে দেবো আমরা। তো আমাদের ভাই কিন্তু মোটামুটি বড়শি টানছে, আর আমাদের কিন্তু চারটা।
আমাদের নৌকোর গ্রাফে কিন্তু ভাই টানছে, তো আর এদিকে চার গাঁথাও কমপ্লিট।
বন্ধুরা আমাদের কিন্তু চার গাদা কমপ্লিট, ভাইরা সবাই মিলে মোটামুটি চারটা গেঁথে ফেলেছে। আর এখন আমাদের গ্রাফি টানা চলছে। আর আমরা ঠিক এখান থেকে আমরা ঘাওটা মারবো। দেখি এখান থেকে আগে আমি কিন্তু প্রচুর মাছ পেয়েছি, আর আজকেও ইচ্ছা আছে যেখান থেকে একটু বড় সাইজের মাছ তোলার। তো সবসময় তো আমি দেখি বুদ্ধ ভাই বসি ফেলে, হ্যাঁ, তো আজকেও কিন্তু আমার বোটে বুদ্ধ ভাই কিন্তু আজকে বসে ফেলে, কি ভাই তাই তো? হ্যাঁ, আজকে কিন্তু আমার বোটেই কিন্তু বুদ্ধ ভাই মোটামুটি ভাইকে দুই ভাই দায়িত্ব দিয়ে দিলাম এই বোটের বসি ফেলার দায়িত্ব।
ছাই নেই
ঠিক আছে, তুমি শুধু রেস্ট নাও, যা করার আমরাই করে দিচ্ছি।
তুমি যাও মাঝি, তুমি গেলে খুব ভালো হবে।
কারণ আমরা জানাশোনা নেই তো সেইভাবে
আচ্ছা ওই দাঁড় ওই
হ্যাঁ
তুমি গেলে ভালো হবে।
ওই ওই দাঁড়টা না, দাঁড় দরকার হলে ঢুকে নিতে।
এই শোনা, দাঁড় কোথায় দেখে নাও।
তোমার রান্না বান্না
দেখো আমাদের কোথায় থাকে আর দাদা কোথায় রয়েছে।
বাহ বাহ, ওখানে বসে টানা হবে?
হ্যাঁ
দাঁড়া আমি আসি টানতে। বলো দা।
ঠিক আছে, বসে ফেলতি, খুব সুন্দর ব্যবস্থা।
বুধো বুধো ফেলো, ধরে ফেলো।
জোরে বাইরে জোরে ফেলে দিচ্ছি।
হ্যাঁ
আরে আমি তো রকেটের মতো বাইরে।
বাহ, আর রকেটের মতো একশো আশিতে বাইরে।
একশো আশি একশো আশি একশো আশি।
ইস, কেমন দেখাচ্ছে দেখো।
হুম, আজকে আমাদের রান্নির সাথে হেল্পার দুটো দিয়েছি।
আজকে পেনশন পাইছে।
হ্যাঁ
এ সুমন সুমন ভাই তো আবার টুরিস্টদের রান্নি হবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যে ট্যুরটা ছাড়া হবে ওটা সুমনদার রান্না খাওয়াবো।
সুমন ভাই কি আর করবে না সেইটাই, বাদ বাকি কি থাকলো।
আমাকে কি যাইতাই রান্নি, এই সামান্য কয়জনের রান্নাতে তাই দুইজন লেবার লাগে।
বিলেত বিলেত ফেরত রান্নি, মানে
বিলেত ফেরত
তাহলে ভাবো একটা ট্যুর হলে, একটা একটা ট্যুর হলে তার তাহলে তার কটা হেল্পার লাগবে?
বিলেত দিয়ে বিলেত দিয়ে মারে পাঠায় দিয়েছে, বোঝ, বিলেত ফেরত মানে।
তাও তখন আট দশটা লাগবে হেল্পার।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা কিন্তু রান্না বসিয়ে দিয়েছি আর গ্যাস জ্বলছে। আলোতে তো খানিকটা বোঝা যাচ্ছে না, গ্যাসের আলো বোঝা যায় না, স্টোভ বলে ভালো আওয়াজটা পাওয়া যায়।
হুম, মাছ ফাছ সব রেডি,
আর এদিকে সব রেডি করে রেখেছে ভাই মাছ।
ভাতটা হলেই মাছগুলো ভেজে তরকারি শুরু করে দেবো।
হ্যাঁ রান্না করবে কিন্তু ভাই রান্না করবে। আর এদিকে সব আলু কাটা সব কেটে কুটে সব রেডি করে রেখে
তো ইঞ্জেকশনটা তুলতে পারছি না।
এখানে আলু কাটা আছে, পেঁয়াজ, মাছ একদম রেডি করা, কাঁচা লঙ্কা, টমেটো সবই আছে।
দিয়েছে। হ্যাঁ
শেল্টারও বানিয়ে নিয়েছি, বাইরে প্রচন্ড রোদ তো বন্ধুরা, ভিতরে একটা শেল্টার বানিয়ে নিয়েছি।
হ্যাঁ, বোটটা কেমন লাগলো?
দারুণ দাদা, তোমার বোটটা
দারুণ দারুণ,
হ্যাঁ
খুব খুব দারুণ। আমাদের আমাদের কোনো রকম এক ফোঁটাও কোনো অসুবিধা হচ্ছে না।
অসুবিধা হচ্ছে না, কমফোর্টেবল।
উপর দিয়ে মনে হচ্ছে কিচ্ছু নেই, কিন্তু নেই এমন কোনো জিনিস নেই। টোটাল একটা ঘরের ভিতর যা যা থাকে, গ্যাস দিয়ে শুরু করে প্রত্যেকটা জিনিস আছে।
হ্যাঁ, সেইভাবে আমি নিজের মতো নিজেরটা তো নিজের মতন করে আমি গুছিয়ে রেখেছি একদম
হ্যাঁ খুব সুন্দর। আমাদেরও আমাদেরও খুব ইচ্ছা আছে আমরা এরকম একটা এরকম একটা বোট করে সব রেডি করে রাখবো এর ভিতরে। আমাদের ছোটো নৌকাও একটু অসুবিধা হয়ে যায়।
একদম। হ্যাঁ, সব কিছু নিচে থাকলে কি উপরটা একদম ফাঁকা থাকে, কাজ করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রান্না কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছে অটোমেটিক ভাই।
হুম, জানি না কেমন কি রান্না হবে, খেয়ে সবাই রিভিউ দেবে।
তো আজকে কিন্তু ভাই ভাই তো ভালোই রান্না করে আমি দেখি, কিন্তু আজকে তো খাওয়ার একটা সৌভাগ্য হয়েছে আমাকে মোটামুটি আমার।
তুমি আজকে নিজে মুখে খেয়ে দেখবা যে কেমন হচ্ছে সুমন হাতের রান্না। সবসময় তো দেখো যে আমরা বলি ভালো ভালো, সবাই নিজে।
একদম অবশ্যই ভালো হবে, ভাইয়ের হাতের রান্না অবশ্যই ভালো হবে। আগের দিন মাংসের ঝোলটা যা দেখাচ্ছিল, ও মনে হচ্ছিল আমি ফোনে বসেই খাচ্ছি। হ্যাঁ
কমপ্লিট প্রথমবারের মাছ ভাজা, একটু মুচমুচে করে ভাজলাম।
সেটা একই, ওটা একটু ভেঙে চুরে বললি তুই যেটা, ওটা একটু শর্টে বললাম, একই কথা। তুই একটু ভেঙে চুরে বললি, ওটা একটু শর্টে লেখা, আর কিচ্ছু না।
শর্টে আমারটা হচ্ছে,
হ্যাঁ তোরটাই তো শর্ট, তোরটাই শর্টে হচ্ছে, এটা শর্টে হচ্ছে আরো।
দাঁতনে মাছ, ও
দাঁতনি মাছ,
হ্যাঁ
মাছ ভাজা দেখেই মনে হচ্ছে যেন
এরপরে এক
ছেড়ে দিস ভাই, ছেড়ে দে ভিডিও।
এরকম মাছ গরম ভাতে খেতে হবে, একটু ঘি থাকবে। আহা হা, সকালবেলা শীত শীত শীতকালে দারুণ।
একদম।
আর কয়েকটা আছে ভেজে ফেলবো।
দুটোর ফোন, আমার ফোনটা ফোন দুটো আমার ফোন
মাথা।
তো আর দু পিস মাছ ছিল এখানে, দাঁতনে মাছ, আর এই মাছটা
হুম, তারপরে যে ছোট চারের যে মাছগুলো ফিরেছিল সব হলুদ লবণ মাখানো কমপ্লিট। ভোলা মাছ আছে তো, তারপরে তোমার সেই কি বলো ওটা তোপসে, বিভিন্ন রকম মাছ আছে।
সর্ষে মাছ, ওগুলো না ভাজা হবে তাই তো?
হ্যাঁ, এগুলো ভালো। দুটো একটা কমেন্ট করে দিবি ওখানে।
এক থেকে এখানে শুরু আছে।
হ্যাঁ, এটা লজ্জা লজ্জাও
তো ভাইয়ের কিন্তু
আরে
করে না বাড়া।
মাছ ভাজা কমপ্লিট,
ওইটুখানি জায়গার মধ্যে কতজন
না, আমার মাছ ভাজা
মানে
মাছ হবে?
কমপ্লিট।
দাঁতনে মাছ ভাজা কমপ্লিট আর কি।
এবারে ছোটগুলো দিয়ে দেবো।
এরকম নৌকা দিয়ে মাছ হচ্ছে, এরকম নৌকা দিয়ে তাহলে মাছ হচ্ছে।
হ্যাঁ,
এই তোদের কি হলো রে?
এরকম নৌকা হলে আর কি, এবারে মশারি টানায় সাথেই ভাড়া তোমরা একটা এরকম নৌকা।
আর হলো না যে অবস্থাটা শুরু করেছে আকাশ।
আইডি এখানে আছে কিনা দেখি আমার কাছে আছে।
চাইখানে লাগাবে
একবারে দিয়ে দেবো, চেষ্টা করছি, জায়গায় খুঁজছি।
হুম, একবারে হয়ে যাবে, সাইডে সাইডে দিয়ে দেবো।
কোথায়?
হুম, ঠিকঠাক
কার আইডি?
না রাহুল আর আমারটা
দেখাচ্ছে।
তার তুই আমাদের সেই ইয়ের ফেসবুক
দেখা হয়েছে।
ঘরের দেখো
আইডিটা কই?
ব্লগার আইডি তুই তুই
আর আমাদের কিন্তু ভোলা মাছ এটা কিন্তু
হাত নেই। আমি জিজ্ঞেস করলাম দাদার কাছে, বললো হাত নেই। তুই আমার খাওয়া
ভাজা কমপ্লিট।
প্রায় হয়ে গেছে। হুম,
একদম কত সুন্দর লাগছে বন্ধুরা।
এইবার রান্না বান্না
তো মশলাগুলো কিন্তু ভাই দিয়ে দিয়েছে কিন্তু,
তখন আবার অন্য মাছ এ
হুম,
জিরে ফোড়ন দিয়ে।
সব তো খেয়ে নিল।
দেখি কি অবস্থা।
তরকারি কতদূর হলো?
এবার একটু চেক করতে হবে।
ওইটা আলাদাভাবে পিছনে লাগিয়েছে, ঠিক আছে, ওইটা আগে ফোন করলো, কিন্তু লাস্টে লাগিয়েছে। আমরা টাকাটা দিয়ে শেষ দেবো দেবো তখন গিয়ে তোর
হুম, একটু জাল লাগবে। মাছটা দিয়ে দেবো এবার, মাছটা দিয়ে একটু জ্বালাবো।
এই কমেন্টগুলো
হুম,
লাস্টে গিয়ে লাগিয়েছে।
পাতলা ঝোল,
একটু আগে ভালো লাগে পিছনে যেরকমভাবে করা আছে সেরকম টাকাটা দিলাম না, কলকাতাকে শেষ করে দিলাম, বন্ধ করে
বেশি রিচ করিনি আজকে,
কড়াইটা একটু ছোটো হয়ে গেছে না ভাই?
তারপরে কি ফোন করবি, তার আগে ফোন করবি।
একটু ছোট হয় ঠিক আছে, চলে যাবে।
হ্যাঁ একটু ছোটো হয়ে গেছে।
ও তাই তো,
হ্যাঁ
একটু সামথিং একটু ছোট হয়েছে, আমাদের লোক সংখ্যা অনেক না।
তোর মনে বলেছি
জলের যা টান, নামলে আর নৌকায় উঠতে পারবো? মাতলা নদীতে মাতলা টান।
তো জল তুলে নিয়ে চান করে দিলে হয়ে গেল।
হ্যাঁ, জল তুলে নিয়ে স্নান করে এক এক করে আবার জল ফেসে দেবে।
তারপর একবারে সবার চান হয়ে গেলে একবারে জলটা ফেলে দিলে ব্যাস, ঠিক আছে। সবাই তাহলে চান টান করে নিও।
গামছা কিনে আছে,
হ্যাঁ
রান্না বান্না তো কমপ্লিট প্রায়।
আমি তো গামছা নিয়ে এসেছি, আমি তো স্নান করবোই।
তেল আমি তো তেল মাখবো ওরা।
তেল আছে তো, সরষে নারকেল তেল আছে দেখ,
হ্যাঁ, একটু সরষের তেল ফেল মেখে এটা খান
হ্যাঁ,
মানে
না।
হ্যাঁ, একটা সরষের তেল মেখে নি।
নারকেল তেল আছে, সরষের তেল আছে দেখ।
যা সরষের তেল মাখ, অসুবিধা নেই, সব আছে।
দড়ি বাঁধে লাভ দিস.
স্নান যদি করো তো স্নান দান করে ফেলো, আমি কিন্তু স্নান করবো।
একটা ডুব দিয়ে আসি তার ভিতরে।
হ্যাঁ, একটা ডুব দিয়ে আসি।
দেখো ডুব দিয়ে না হলে নৌকার উপরে করো যদি মনে হয়।
এই চল চল চল, বাইরে বেরো, দেখি একটা ব্যবস্থা তো করে নিচ্ছি।
গেছি একদম পুরো ভাত বেড়ে পুরো রেডি করে দিয়েছে ভাই ওরাই ওপাশ
ওই মাছটা
হ্যাঁ আমি শুরুও করে দিয়েছি।
থেকে। হ্যাঁ, আর ভাই খাওয়া শুরু করে দিয়েছে।
এবার দাদা বলছিল আমাদের আমার আমার হাতে রান্না প্রথমবার খাচ্ছে, তো আমার থেকে অন্তত দাদা রিভিউটা নেওয়া মনে করবো ভালো।
হ্যাঁ একদম। হ্যাঁ, তো এখন আমিও খাবো। এখন সবাই মোটামুটি খেতে বসে গেছে বাইরে।
হ্যাঁ বসে পড়ো।
ভাই কেমন হয়েছে তরকারি? আমি তো এখনো মুখেই দিলাম না।
দারুণ হয়েছে দাদা, তবে ঝোলটা একটু কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
ফার্স্ট ক্লাস রান্না হয়েছে।
একদম সুপার তরকারি,
একটু লেবু আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি সাথে।
হুম হুম
আচ্ছা
তুমি খেলে বুঝতে পারবা। খেয়ে দেখো, এতদিন
শুরু করো দাদা,
দেখি।
দেখেছো তো, এবার নিজে মুখ
শুরু করো।
তো বন্ধুরা ভাত কিন্তু খাচ্ছি মোটামুটি।
তুমি সেখানে পারবে পারবো তাই তো?
আর সত্যি ভাই কিন্তু জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা করেছে, খুবই টেস্টি। কিন্তু তরকারিটা একটু কম হয়ে গেছে, আমাদের পড়ে গেছিলো <laughs> যে কোনো কারণে, সবার একটু কমই হয়ে গেছে।
বাবারে দাদা তো একদম ঝোল পড়েনি রে।
হ্যাঁ, তবুও তরকারির যে ফ্লেভারটা আমরা বুঝতে পারছি, দারুণ, অসাধারণ।
বড় নৌকা পাই মাথা গেছে।
তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর ভাইরা কিন্তু সবাই উঠে গেছে।
দারুণ রেস্ট নিলাম একদম।
হ্যাঁ, আর এখন কিন্তু বড়শি টানা হবে, এটাই তো ভাই।
হুম হুম
চলো
তো আস্তে আস্তে,
চারটে বেজে গেছে।
চলো মাছ ধরতে হবে, বড় বড় মাছ তুলতে হবে।
হ্যাঁ এবার আস্তে আস্তে আমরা যাব, গিয়ে বড়শি তুলবো।
শীতের সময় আর ঘন্টাখানেক
তো দেখি কি মাছ বাঁধে, চলো। তো আমাদের কিন্তু এখন বড়শি টানা হবে, গ্রাফিও তোলা হয়ে গেছে
খেলা দেখাবো, সাইড দো।
এখন খেলা দেখাবে।
একদম। দেখা যাচ্ছে বড়শি টসি কিন্তু টান টান কোনো কিছু,
হ্যাঁ ওইদিকে গ্রাফি উঠে গেছে।
এই সবে তুলছে
গ্রাফ উঠে গেছে না? তো বন্ধুরা মাছ কিন্তু অটোমেটিক একটা উঠে গেছে,
এই সাইজের চরগোদা,
চরগোদা।
চরগোদা মাছ উঠেছে। দেখা ভাই মাছটা একটু,
সেই সাইজ না?
সেই সাইজ।
চরগোদা মাছ প্রথম বড় সাইজের,
ভালো সাইজ তো রে,
হ্যাঁ
একদম দারুণ সাইজ,
প্রায় সাতশো ওরকম।
হুম
এদিকে এদিকে এদিক দিয়ে উঁচু কর, এদিক দিয়ে উঁচু কর মাছটা।
বড় সাইজের মাছ একদম।
বুড়ো পাঁচশো বসিতে একশো পিস তুলে রে, মাল লাগবে না। তুই একশো তুলবি আর লাগবে না
এবার চিংড়ি
হ্যাঁ বুঝো, তুই এরকম সাইজ তুললে একটা করে হলেই হবে।
তোকে। চারশো বসি ডিসকাউন্ট দিলাম, চারশো বসি ডিসকাউন্ট দিলাম।
চিংড়ি মাছের চারে না এইসব চরগোদা বাদে বেশি আরো।
আবার একটা সুন্দর সুন্দর
দারুণ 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 ভাই,
সাইজগুলো
সাইজের মাছ।
এরকম টপটপ না পড়লে মজা আসে।
দেখেছো তো একদম?
বুধো ভাই দারুণ দারুণ,
হ্যাঁ আসো, এক এক করে আসো, আসতেই থাকো আসতেই থাকো।
হ্যাঁ
সমানে আসো।
দেখেছো সাইজ, সাইজ এরে বলে সাইজ, একদম গ্রেট
সাইজ দেখো একদম
দুটো দুটোই একদম এক সাইজ তুলেছো তো,
একদম।
একটু ছোট বড়
একটু ছোট বড়।
একটু ছোট বড়।
আজকে সব এক সাইজের তো তুলবো।
হ্যাঁ তোল তোল।
তো বন্ধুরা আমরা কিন্তু বড়শি তোলার পরে এখানে এসেছিলাম একটু জাল মারবো করে, খয়রা জাল।
জালটা বাড়িয়ে গেল তাই তো?
তো খয়রা জাল মেরেছি আমরা। তো মারার পরে কিছু মাছ বেঁধেছে আমাদের, এই খয়রা মাছ বেঁধেছে, এই যে যা বেঁধেছে মোটামুটি খাওয়াটা চলবে রাত্রিরে,
হুম খাওয়াটা চলবে রাতে খাওয়া চলবে।
হ্যাঁ খাওয়া আজকে হবে।
কি মানে বোটে খাওয়াবে না, বাড়িতে সবাই টুকটাক করে নিয়ে যেতে পারবে, তাই তো।
হ্যাঁ হালকা পাতলা।
তা নদীতে এসে বোটে এসে কি ভালো লাগলো তো?
খুব ভালো লাগলো, বোট খুব গোছানো।
খুব ভালো লাগছে, খুব আরামে কেটেছে আজকে সারাদিন।
হ্যাঁ জলটা সেচে লাগেনি,
একদম।
দারুণ কাটিয়েছি, দারুণ কাটিয়েছি
আর
দারুণ কাটিয়েছে,
দাদা,
আমিও আমিও চাই যে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে, ঠিক আছে, তোমরা আসো, যতদিন বোট না বানাচ্ছ, ঠিক আছে, ঠিকঠাক মতন,
খুব সময় কাটিয়েছি, খুব ভালো সময় কাটালাম। ঠিক আছে দাদা।
আমাদের খুব উপকার হবে।
হ্যাঁ, ততদিন তোমরা আমার এই বোটে fishing fishing করবে, কোনো নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই।
হুম আর তুমিও আমাদের ওদিকে তাহলে যেও কিন্তু, হ্যাঁ সময় করে।
তো চলো, হুম, একদম একদম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। তো চলো, tata.
Tata.
Like, comment, subscribe.